কি তারানাথ, মনে পড়েছে তোর আমাকে? মনে না পড়লে মনে কর, আমি ফিরে এসেছি, ফিরে এসেছি আমি। এবারে একে একে সব অবলা মেয়েদেরকে শেষ করব আমি।
না, কিছুতেই না, কিছুতেই না। উফ, এ কি, আমি মাটিতে পড়ে আছি? ও, এটা তবে স্বপ্ন ছিল। যাক বাবা, পুরনো অতীত আবার কড়া নাড়েনি তবে।
এ কি ঠাকুরমশাই, আপনার চেহারার এমন হাল হয়েছে কেন?
আরে আরে, উঠুন উঠুন। এ কি রে বাবা, চারিও কি ঘরে নেই?
ওকে দোষ দিও না বাছা, আসলে ও মামার বাড়িতে গিয়েছে, আমি বাড়িতে একাই রয়েছি। শরীরটাও তেমন ভাবে ভালো নেই হে যে উঠে দাঁড়াবো। পড়ে গিয়েছি গো। স্বপ্নের ঘোরে বিচিত্র সব জিনিস দেখে ভয়তে আত্মারাম একবারে খাঁচা ছাড়া হওয়ার জোগাড়।
যাক, আপনার যে কিছু হয়নি এটাই সব থেকে বড় পাওনা। না হলে এই বৃদ্ধ বয়সে যে কে আপনাকে সামলাতো।
সবই উপরওয়ালার হাতে ভাই, আমরা কেউই কিছু করতে পারি না। তিনি যেভাবে চালাবেন সেভাবেই চলতে হবে। তিনি আমাদের জন্য যেটা ঠিক মনে করবেন আমাদেরকে সেটা সঙ্গে নিয়েই বাঁচতে হবে, আর সন্তুষ্ট হয়েই বেঁচে থাকতে হবে।
সত্যি ঠাকুরমশাই, আপনার কথাগুলো শুনলেই মন ভরে যায়। যাক, এই নিন আপনার জন্য পাশিংশ আর তেলে ভাজা নিয়ে এসেছি। এটা তো আপনার ভারী পছন্দের জিনিস, তাই না?
কিশোরী তারানাথের দিকে তেলে ভাজা আর পাসিং শোয়ের প্যাকেটটা এগিয়ে দিতেই তিনি বেজায় খুশি হলেন। এরপর পাসিং শোয়ের প্যাকেট থেকে একটা সিগারেট বের করে তাতে আগুন ধরিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে বললেন,
আজকে আপনি কি বেশ একটা স্বপ্ন দেখছিলেন বললেন না?
হ্যাঁ, ডালিম গাছের এক ডাকিনী এসেছিল স্বপ্নে। সে অবশ্যই অনেক কাল পূর্বের ঘটনা। তখন আমি ডালিমপুর নামের এক গ্রামে গিয়েছিলাম।
সেখানেই এই বিপর্যয় ঘটেছিল।
আচ্ছা, বুঝলাম। তা আমাদেরকে ওই গল্পটাই আজ বরং বলুন না, শুনি।
বেশ, তোমরা যখন এত করে বলছো তাহলে ওই কাহিনীটাই বরং বলি।
আমরাও একটা করে চপ তুলে নিই, কি বলো বিভূতি?
<laughs> আরে নাও না, কে বাধা দিয়েছে? হ্যাঁ। <laughs>
আমরাও তারানাথের চপের ঠোঙা থেকে একটা করে চপ বের করে মুখে পুরে চিবোতে চিবোতে শুনতে লাগলাম সেই কাহিনীটি। উনি বলে চললেন,
আমি তখন ডালিমপুরে আমারই এক বন্ধুর পারিবারিক অনুষ্ঠানে গিয়েছিলাম, ওর মেয়ের বিয়েতে। আমার এই বন্ধুটির নাম ছিল কমল। কমলের এক মেয়ে, তার নাম ছিল কামাক্ষী। কামাক্ষী রূপে গুণে একবারে দুর্গা ঠাকুরের প্রতিরূপ হওয়ায় ওই নামটি তার চরিত্রের সাথে একবারে যথার্থভাবে মানিয়ে গিয়েছিল।
সেই বিয়ে নিয়েই কি গন্ডগোল ঠাকুরমশাই?
হ্যাঁ, বলতে পারো। সেই কাহিনী এবারে তোমাদের শোনাবো। মন দিয়ে শুনতে থাকো মন খারাপের এই উপাখ্যানটিকে।
হুম।
তা আমি যখন ডালিমপুরে পৌঁছলাম তখন সন্ধ্যের চাদরে ঢাকা পড়েছে গ্রাম। শনশন করে হাওয়া বইছে, আর সেই সাথে একটা পোড়া গন্ধ নাকে ভেসে আসছে। আমি হেঁটে চললাম। ওই রকমের একটা পরিবেশ যে অশনি সংকেত বয়ে আনার ক্ষেত্রে একেবারে অনুকূল, সেটি ওই সময়টাই নির্দিষ্ট করে দিচ্ছিল বই কি।
এই ছোড়া, কই যাস তুই?
আমি ডান দিকে তাকাতেই দেখি মলিন কাপড় পরিহিতা এক বৃদ্ধা একটি ডালিম গাছের নিচে বসে রয়েছেন। বৃদ্ধাটি চেহারার মধ্যে এক অন্য রকমের আকর্ষণ ছিল, বিশেষ করে তার চোখ দুটি। সেদিকে তাকালেই মনে হচ্ছিল তিনি যেন আমার প্রতিটি সিদ্ধান্তকে না জেনেই বলে দিতে পারবেন।
কিরে, কোথায় যাচ্ছিস? আমি জানি, ওই কমলের বাসায় যাচ্ছিস তো। লাভ নেই, ওর মেয়েকে তো ডাইনিতে নিয়ে যাবে রে। বিয়ের পিঁড়িতে আর ওর ওঠা হবে না।
এসব কি বলছেন আপনি? একটা শুভ কাজে যাচ্ছি, তার আগেই এরকম অলক্ষণে কথা বলছেন? আচ্ছা, আপনার কি একটু বাজছে না এসব বলতে?
যা সত্যি তাই বললাম, এতে আবার ভাববার কি আছে রে? তুই তো সাধক মানুষ, উদ্ধারের কথা ভাবছিস। পারবি না, পারবি না।
কি রে তারা, এখানে কি করছিস? আরে তুই এখানে এসেছিস কখন? আমি তো তোর পথ চেয়ে এতক্ষণ ধরে বসেছিলাম, তুই এখনো আসছিস না দেখে ভাবলাম একটু বড় রাস্তার দিকেই যাই।
আরে কমল, এই দেখ না, আমি তো পৌঁছে গিয়েছিলাম। এই যে এই ডালিম গাছটার সামনে বসেছিল একটা বুড়ি, কি সব উল্টো পাল্টা কথা বলে যাচ্ছিল, তাকেই ধমক দিচ্ছিলাম।
বুড়ি? হ্যাঁ, কি যাতা বলছিস রে? কই, এখানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। আর ডালিম গাছটার সামনে রাতের দিকে কেউ আসে না রে তারা। শুনেছি এই গাছটা নাকি অভিশপ্ত, অপশক্তির আধার। এখানে কেউ এলে আর ফিরে যেতে পারে না।
সে কি, বৃদ্ধা কোথায় গেলেন? এখানেই তো বসেছিলেন।
ওসব কথা বাদ দে তো তারা, চ, বাড়িতে বিয়ের তোড়জোড় একেবারে জোর কদমে শুরু হয়ে গেছে। নে নে, এবার তাড়াতাড়ি পা চালিয়ে চল তো দেখি।
হ্যাঁ চল, এগোনো যাক।
এই দেখ কামাক্ষী, আমার যেটুকু সম্বল ছিল সেই দিয়েই ওকে সাজিয়েছি। এরপর আর আমার ওকে দেওয়ার মতো কিচ্ছু নেই। এখন মেয়েটা শুধু সুখী হলেই বাঁচি রে।
অত ভাবিসনি, সব ঠিক হবে, ঈশ্বরের উপর ভরসা রাখ। কমল বিয়ে নিয়ে যথেষ্ট ব্যস্ত, কিন্তু জানি না কেন বৃদ্ধার কথাগুলো আমার মনকে একইভাবে বিচলিত করে চলেছে। একবারটি কামাক্ষী মায়ের ঘরের দিকে যাই তো, দেখি তো সে ঠিকঠাক আছে কিনা।
ওরা সবাই ভাবছে আজকে আমার বিয়ে হবে। আমি যে কে সেটা তো ওরা জানেই না। ওই ছেলেকে মেরে বিয়ের রাতে আমি আমার অন্তিম বলিটা সম্পূর্ণ করব। এরপরে আমি হয়ে যাব মহাশক্তিশালী।
সর্বনাশ, এই আমি কি দেখছি? এক্ষুনি তো দেখলাম মেয়েটা দিব্যি স্বাভাবিক রয়েছে, আর এখন দেখছি ওর চুল হাওয়ায় উঠছে, ঠোঁটের কোণ ঘেঁষে রক্ত গড়িয়ে পড়ছে। সে কি? এই যে অশনির সংকেত। কিন্তু আমি আমি এই অবস্থায় কামাক্ষীকে রক্ষা করব কিভাবে?
ওর শরীরে এই অপশক্তি ঢুকলোই বা কিভাবে?
কি রে তারা, চল। আরে ওদিকে যে বর এসে বসে রয়েছে, এদিকে লগ্ন যে বয়ে চলেছে ভাই। কামাক্ষীকে তো নিয়ে যেতে হবে, না হলে তো দেরি হয়ে যাবে। নে সর দেখি তো।
কামাক্ষী যে একেবারেই ঠিক নেই কমল, তাহলে ওরা তো ওকে দেখে এই বিয়েতেই না করে দেবে।
এসে গেছে বর? হ্যাঁ চলো বাবা, আমি তৈরি হয়ে বসে আছি।
আয় মা, আমার সাথে আয়।
শঙ্খ ও উলুধ্বনির শব্দ শুনেছি অপশক্তিরা সহ্য করতে পারে না, কিন্তু এর তো দেখছি কোনো অসুবিধাই হচ্ছে না। এ তো দিব্যি এগিয়ে যাচ্ছে। এখন এই অবস্থায় বাড়ির লোকেদেরকে কিছু বললে তারা হয়তো উল্টে আমাকেই ভুল বুঝবে। তার চেয়ে বরং আমি অপেক্ষা করি।
মা, তুই বরং এখানে একটু দাঁড়া। এই তোমরাও সব আমার সাথে এসো, আমি কামাক্ষীকে একটু বাদে নিয়ে যাব, ওই দিকটা একটু গুছিয়ে নিয়ে আসি।
কামাক্ষী এখানে একা পিছন ফিরে দাঁড়িয়ে রয়েছে ঠিকই, তবু জানি না কেন মনে হচ্ছে ও সবটাই বুঝতে পারছে। সর্বনাশ, ওর পায়ের পাতা দুটো যে উল্টো। ওরে বাপরে, কি ভয়ানক! এ কি, ওর মাথাটা এদিকে ঘুরে গেল কেন? কি বীভৎস!
আমি জানি তুই আমাকে দেখে ফেলেছিস। আমার এই সত্যটা যদি কাউকে জানানোর চেষ্টা করেছিস তাহলে কিন্তু তোকে শেষ করে দেব বলে দিলাম। ভালোই ভালোই এই কাজটা হয়ে যেতে দে, না হলে কিন্তু তুই শেষ হবি আমার হাতে। আমার এতকালের তপস্যার পথে বাধা হওয়ার চেষ্টা করলে আমি কিন্তু তোকে শেষ করে ফেলবো।
কামাক্ষীর ওই বীভৎসতা আমি নিজের চোখে দেখে একবার কেঁপে উঠলাম। এরপরে আবার কমলকে দেখা মাত্রই সে কেমন স্বাভাবিক হয়ে গেল। আবারও নিজের বিয়ের মণ্ডপের দিকে দিব্যি সাবলীল ভাবে এগিয়ে যেতে শুরু করলো সে।
নিন, মেয়েকে বসিয়ে দিন। বরের পাশের আসনে বসো মা।
হ্যাঁ পুরোহিত মশাই।
গঙ্গা জল দিয়ে আগে তোমাদের শুদ্ধিকরণ করতে হবে।
গঙ্গা জলে ছিটে গায়ে লাগার সাথে সাথেই কামাক্ষী চিৎকার করে উঠল।
এই, এই পরত, কি করছিস কি? আমার গায়ে জলের ছিটে দিবি না বলে দিলাম, খুব খারাপ হয়ে যাবে, দিবি না বলে দিলাম।
এ কি, এ তোমার কি চেহারা মা? ও কমলবাবু, আপনার মেয়ে যে নাকি সুরে কথা বলছে।
শেষ হলো মন ক্রিয়েশনের আজকের নিবেদন তারানাথ তান্ত্রিক ও ডালিম গাছের ডাকিনী প্রথম পর্ব। দ্বিতীয় পর্বের নোটিফিকেশন পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করে দিন। তাহলে ছোট্ট বন্ধুরা, আজকের মতো বিদায়।